ব্রজমোহন কলেজ। সেদিন সেকেন্ড এক্সাম দেওয়ার পর হঠাৎ করে মন চাইলো চা খাইতে যাব। দেন সরাসরি চলে আসলাম ক্যাম্পাসে। ক্যাম্পাসে এসেই দেখি ক্যাম্পাসের ওয়েদারটা এত সুন্দর যে ভিডিও না করে পারলামই না। কৃষ্ণচূড়া এবং বাগান বিলাসের সাজে সেজেছে আমার ক্যাম্পাস, আর তার সাথে আছে জারুল ফুল। What a combination! অনেক দিন থেকেই ক্যাম্পাসে আসা হয় না, তাই ভাবলাম ক্যাম্পাসটা একটু ঘুরি এবং ঘুরতে ঘুরতে চায়ের স্টলে যাই। আর এটা ছিল ফার্স্ট গেট থেকে এন্ট্রি নেওয়ার পরের দৃশ্য। এরপর আমরা হাঁটতে হাঁটতে মূল ভবনের সামনে চলে আসছিলাম। আর আজকে আমরা ছিলাম মোট চারজন। এক্সামের পর সবাই ভাবতেছিলাম যে কি করব, হঠাৎ করে প্ল্যান হলো চা খাবো, চা খেলে একটু রিফ্রেশ লাগবে। দেন আর এই দিকে দেখলাম মূল ভবনের সামনে খেলাধুলা চলছে। দেন আমরা চলে আসলাম মসজিদ গেটে। আর মসজিদ গেটের অপোজিটে একটা সুন্দর টি স্টল আছে, যেখান থেকে আমরা অলওয়েজ চা খাই। যেহেতু আমরা চার ঘন্টা এক্সাম দিয়ে আসছি, সবাই সকাল দশটা এগারোটার দিকে খাবার খাইছি, তাই সবারই প্রচণ্ড ক্ষুধা লাগছে। তাই প্রথমে বুট, মুড়ি, পেঁয়াজি এগুলো খেয়ে নিচ্ছিলাম, কারণ এগুলোই ছিল ওইখানে। আর তারপরে চা নিলাম। আর আজকে চায়ের টেস্টটা অনেক মজার ছিল। কেন এত মজার ছিল সেটা আমি নিজেও জানি না। সো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।